আপনি নিজেকে অনেক ক্ষমতাবান মনে করেন, নিজেকে অনেক শক্তিশালী মনে করেন, খুব অহংকার আপনার, অনেক টাকা পয়সার মালিক আপনি। কিন্তু কখনো কি একবারও ভেবে দেখেছেন, যদি আপনাকে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করত, তখন কি হতো আপনার? আমরা কি কখনো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আপনাকে আমাকে যদি এভাবে বানিয়ে রাখতো? আসুন আমরা এদের পাশে দাঁড়াই, এদেরকে আমরা ভালোবাসা দেই।
শোন, তোর নাম কি? নাম কইতে পারো না? হ্যাঁ, নাম কইতে পারো? নামই কইতে পারে না। খাইছো কিছু? খাইছো? এই, এই, খাইছো কিছু? হ্যাঁ? এ বেটা, এই তাকা, এদিকে তাকা। আরে রাত্রে এহানি থাক, এহানি রইছিল রাত্রে?
হ্যাঁ।
এই সরি।
সকালে উঠে দেখছি, হ্যাঁ, একটা ফজর।
হ্যাঁ। এই শীতকালেও তো এরমের রইছে না? আর কথাবার্তা কইতে পারো না? পারো না কথাবার্তা কইতে? হ্যাঁ? পারো? মানে কথাও মনে হয় কইতে পারে না। হ্যাঁ, পারো? ও বেটা। না, হ্যাঁ, হ্যাঁ, না, একটু দি বলছে। হ্যাঁ? এই, একটু এরম করে নাচ, এরম করে একটু নাচ। হ্যাঁ।
শালা কয়।
শালা, ও শালা বোঝে। এই, বিয়ে করবি?
হ্যাঁ?
বিয়ে করবি?
ওই যে।
হ্যাঁ?
ওই যে।
বিয়ে করবি তুই, হেইয়া কর। হ্যাঁ? এ তোকে বাড়ি কই? তোকে বাড়ি কই? তোকে বাড়ি কই? হ্যাঁ? বাড়ি কই ক? ওরে খারাপ বইছে কেমনে দেখেন, হ্যাঁ? রাজা, রাজা। হ্যাঁ? এই শোন, তোর বাড়ি কই?
এই যে, এই যে, এই যে শালা।
ওই জায়গায়? ও শালা। ও শালা, হ্যাঁ বোঝো। বিয়ে করছো? হ্যাঁ?
এই তো শালা, এই, এই।
বিয়ে করছো তুই? হ্যাঁ? এই তুই বিয়ে করছো? এ বেটা।
ও ভাই।
বিয়ে করছো? হ্যাঁ, না, একটা নাচ দে, নাচ দে, একটা নাচ দে।
হ্যাঁ, শালা।
দে, একটা নাচ দে। হ্যাঁ, দে, দে, দে। এই তো সাবাস, হ্যাঁ, একটা ডান্স দে, ডান্স দে, ডান্স দে।
হ্যাঁ, শালা।
দে, একটা ডান্স দে।
কই, শালা কই?
হ্যাঁ?
ধনমু, ধনমু, শালারে ধনমু। হ্যাঁ?
রাজা।